আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে বসেছিলাম আমাদের প্রথম ক্লাস রেকর্ড করার জন্য digital marketing with freelancing plus AI নিয়ে। তো এই ক্লাসটি রেকর্ড করার আগে আমি ভাবলাম যে আপনাদেরকে প্রি রিকুইজিশন একটি ক্লাস দিয়ে দিই, যেটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং যারা শিখতে যাচ্ছেন তাদেরকে আগে কি বিষয়গুলো তাদের জানা দরকার, কি বিষয়গুলো তাদের অবশ্যই অবশ্যই থাকা দরকার, যাতে করে তারা যখন ডিজিটাল মার্কেটিং শেখা শুরু করবে তখন যাতে তাদের কোনো প্রবলেম না হয়। আর আমাদের কোর্সটি আমরা একেবারে বিগিনার ফ্রেন্ডলি করে শুরু করেছি, যাতে করে সবাই আমাদের কোর্সটি বুঝতে পারে, ভালো মতো শিখতে পারে। তাই আমি চাচ্ছি আপনারা যখন এই কোর্সটি শেখা শুরু করবেন তখন আপনাদের বেসিকটা যাতে ক্লিয়ার থাকে। তো সেক্ষেত্রে চলেন শুরু করি আমরা, যে আপনারা যখন ডিজিটাল মার্কেটিংটা শিখবেন সেক্ষেত্রে আপনাদের আসলে কি কি জিনিস আগে থেকে জানা থাকা লাগবে, এবং যদি আপনারা এগুলো না জেনে থাকেন, এগুলো যদি আপনাদের রেডি না থাকে, তাহলে আপনারা আমাদের ক্লাসগুলো শুরু হতে হতে এই জিনিসগুলো আস্তে আস্তে রেডি করে ফেলেন। তো প্রথমেই আমরা এখানে বলেছিলাম আমাদের কিছু হার্ড স্কিল অবশ্যই অবশ্যই থাকা লাগবে। যেমন আপনাদের কি স্কিল থাকা লাগবে, আপনার হচ্ছে বেসিক কম্পিউটার লিটারেসিটা থাকা লাগবে। প্রথমে হচ্ছে টাইপিং, আপনাকে অবশ্যই টাইপিংটা জানতে হবে যদি আপনারা ডিজিটাল মার্কেটিং করতে চান। এটা খুবই বেসিক, ডিজিটাল মার্কেটিং হচ্ছে অ্যাডভান্স। তো আমরা যদি অ্যাডভান্স একটা জিনিস করতে যাই তাহলে আমরা টাইপিংটা আমাদেরকে অবশ্যই পারতে হবে। আর টাইপিংটার জন্য আপনারা যদি একটু ইউটিউবে সার্চ করেন অথবা গুগলে সার্চ করেন, দেখবেন যে কি অনলাইনে অনেক ধরনের টাইপিং সফটওয়্যার আছে, আপনারা এগুলো ইউজ করে আপনাদের টাইপিংটা একদিন সময় দিলে আশা করি আপনাদের টাইপিং স্পিড ঠিক হয়ে যাবে। আর এরপরে হচ্ছে browsing, ইউজিং এ ব্রাউজার অথবা ইউজিং the internet. আপনারা নর্মালি কমপক্ষে আপনাকে ইন্টারনেট কিভাবে চালু করতে হয়, ইন্টারনেট কিভাবে ব্যবহার করতে হয়, এই জিনিসটা আপনাদেরকে জানা থাকা প্রয়োজন। এটা আশা করি আপনারা পারেন। আর নর্মালি হচ্ছে আপনারা গুগলে সার্চ করা কিংবা ইউটিউবে সার্চ করা এই জিনিসগুলো আপনাদের জানা থাকা প্রয়োজন। আর এটা ছাড়াও আপনারা যেহেতু এই কোর্সটি করছেন, আপনাদের অবশ্যই এখানে জিমেল আছে। তারপর আবার বলে দিচ্ছি, আপনাদেরকে অবশ্যই জিমেল বা আপনাদের নিজেদের ইমেল ব্যবহার করাটা ঠিকভাবে জানতে হবে। আর এটার সাথে আপনাদের জি সুইটটাও জানতে হবে। আমি এখানে অ্যাড করে দিচ্ছি জি সুইট, এই জিনিসটাও জানতে হবে। আপনারা জাস্ট এখানে গুগলে সার্চ করলে হবে, ইউটিউবে সার্চ করলে হবে। জি সুইটটা হচ্ছে কি, জি সুইটটা হচ্ছে আপনার ইমেলটা যখন আপনি এখানে লগ ইন করবেন, এখানে 9 ডট আছে, 9 ডটে ক্লিক করলে এখানে অনেকগুলো টুলস আছে। এই যে টুলসগুলোর কথা বলেছি এগুলাই হচ্ছে গুগল সুইট অথবা জি সুইট। এই জিনিসটা আপনাদেরকে শিখে রাখতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদেরকে মিনিমাম ইংলিশটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে, যেহেতু আমরা ডিজিটাল মার্কেটিং শিখবো, আমাদের অনেকগুলো লেসন লার্নিং আমাদেরকে ইংলিশে শেখা হবে। আর এছাড়াও আমরা পরবর্তীতে যখন আমরা কন্টেন্ট মেকিং এ যাব, কন্টেন্ট কমিউনিকেশনে যাব, কিংবা ইমেল রাইটিং এ যাব, বা আমাদের ক্লায়েন্টদের সাথে আমরা মিটিং করব, সেক্ষেত্রে আমাদেরকে ইংলিশটা জানতে হবে। তো আমাদেরকে রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং এই জিনিসগুলো আমাদেরকে ইংলিশটা বেসিক ভালো করতে হবে। আর এরপরে যদি বলি আমাদের বেসিক ইন্টারনেট ইউসেজ, এটা অলরেডি বলা হয়েছে, এটা আমাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে যে কিভাবে আমরা ব্রাউজার ইউজ করব, সোশ্যাল মিডিয়া ইউজ করব, কিভাবে আমরা টিউটোরিয়ালগুলো দেখবো, আমাদের কিভাবে আমরা ডাউনলোড করবো কোনো কিছু, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। যদি আমরা না জানি তাহলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিসোর্সগুলো শেয়ার করে দেওয়ার জন্য। আর এই কোর্সটি করার জন্য আপনাদেরকে অবশ্যই ডিভাইস থাকা লাগবে। আপনারা যদি মোবাইল থেকে করতে চান, করা যাবে না এটা না, তবে অনেক বেশি কষ্ট হবে। আপনি যদি যুদ্ধে যান সেক্ষেত্রে আপনার হাতে যদি অস্ত্র থাকে, তলোয়ার থাকে, তাহলে আপনার জেতার সম্ভাবনাটা বেশি থাকে। আর আপনি যদি যুদ্ধে শুধুমাত্র আপনার পকেটে ছুরিটি নিয়ে যান তাহলে আপনার সে যুদ্ধে জেতার সম্ভাবনাটা অনেক কমে যায়। তাই আপনারা পকেটে মোবাইলটা না নিয়ে আপনারা চেষ্টা করবেন যাতে আপনারা কম্পিউটার, ল্যাপটপ অথবা ডেস্কটপ যাতে আপনাদের হাতে থাকে। আচ্ছা, পরবর্তীতে যে জিনিসটি সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই স্টেবল ইন্টারনেট কানেকশন থাকতে হবে, যাতে আপনারা ক্লাসগুলো ঠিকভাবে করতে পারেন এবং ক্লাসগুলো নোট ব্যবহার করতে পারেন, এই জিনিসটা অবশ্যই থাকবে। আর এটা ছাড়াও আপনাদের সবাই আপনাদের নিজেদের জিমেইল ওপেন করে ফেলবেন। যদি জিমেইল থাকে তাহলে তো ভালো, যদি জিমেইল না থাকে তাহলে একটা জিমেইল অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্ট থাকা লাগবে, যদি আপনাদের গুগল ড্রাইভ থাকে তাহলে তো ভালো। আর আমাদের জিমেইলের সাথে অবশ্যই গুগল ড্রাইভ থাকবে, সেটিও আপনাদেরকে ম্যানেজ করাটা দেখে, মানে গুগল ড্রাইভটা যাতে ম্যানেজ করতে পারেন এই জিনিসটা আপনারা ইনশিওর করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদের সফট স্কিল এবং মাইন্ডসেট থাকতে হবে। সেটি হচ্ছে কি আপনাদের কোনো কিছু শেখার জন্য আসলে চেষ্টা থাকতে হবে। আর হচ্ছে আপনি কোনো কিছু পারছেন না বা বুঝতেছেন না, যদি তখন আপনারা সেখানে থেমে যান তাহলে কিন্তু হবে না, এখানে আপনাদেরকে চেষ্টা করে যেতে হবে। আপনারা একটা জিনিস না বুঝলে সেটা চ্যাট জিপিটিতে যান, গুগলে যান, ইউটিউবে যান, কিন্তু আপনি রিসার্চ করে সেই প্রবলেমটা সলভিং আপনি করতে পারছেন, এই জিনিসটা আপনার অবশ্যই অবশ্যই দরকার, এই জিনিসটা আপনাদের অবশ্যই থাকতে হবে। আর এখানে আপনাদেরকে কনসিস্টেন্সি অবশ্যই থাকতে হবে, টাইম কমিটমেন্টটা অবশ্যই থাকতে হবে। আপনারা যে কোনো কাজ শিখতে যান, বিশেষ করে এই কোর্সটা যেহেতু আমরা 3 মাস আশা করছি, 3 থেকে 6 মাস, আপনারা যদি প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা সময় দিয়ে প্রতিদিন টাইম দিয়ে আপনারা কাজটি করেন, ক্লাসগুলো করেন, এগুলো প্র্যাকটিস করেন, তাহলে আমি আশা করছি আপনারা সবাই এখান থেকে ইনকাম করে বের হতে পারবেন। আপনারা একদিনে দেখা যাচ্ছে 10, 15, 20টা ভিডিও দেখে ফেলেছেন, কিন্তু একটা ভিডিও প্র্যাকটিস করেননি, তাহলে ওই জিনিসটা কিন্তু আমাদেরকে হবে না। আমাদেরকে এখানে কনসিস্টেন্টলি ভিডিও দেখতে হবে এবং আমাদের কাজগুলো করতে হবে। আর সাথে আমাদেরকে স্মার্ট ওয়ার্ক করতে হবে যাতে আমরা লম্বা সময় ধরে কাজ করতে পারি। তো এই কাজগুলো আপনারা যখন আমরা কোর্সের ডিটেলসে যাব তখন আরো আপনাদের জন্য আশা করি ইজি হয়ে যাবে, আপনাদেরকে আমি শেয়ার করতে থাকবো। আর ফিনান্সিয়াল একটা সেট আপ এবং ফিউচার ওয়ার্কের জন্য আপনাদের যে জিনিসগুলো প্রয়োজন হবে, যখন আমরা পরবর্তীতে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস অথবা আমরা যখন পেইড অ্যাডসে যাব, পেইড মার্কেটিং এ যাব, তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই ডুয়াল কারেন্সি কার্ড লাগবে, যেটি দিয়ে আপনারা পরবর্তীতে অ্যাড রান করতে পারবেন এবং আপনারা যদি বাইরের কোনো ক্লায়েন্টের পেমেন্ট রিসিভ করতে হয় সেটাও করতে পারবেন। সো এই জিনিসটা আপনারা অবশ্যই করে নেবেন। আর এটির জন্য আপনাদেরকে অবশ্যই আপনাদের পাসপোর্ট থাকা লাগবে। আপনার পাসপোর্ট যদি থেকে থাকে তাহলে আপনারা পাসপোর্টটি যে কোনো ব্যাংকে নিয়ে গিয়ে, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখানে পাসপোর্টটি নিয়ে গিয়ে আপনি বলবেন আমার ডুয়াল কারেন্সি লাগবে এবং সেখানে আমি ডলার এন্ডোর্স করতে চাই। সো তারা আপনাকে ডলারটা এন্ডোর্স করে দিবে। আর অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকা লাগবে এবং সেই ব্যাংকে আমরা পরবর্তীতে পেওনিয়ার অ্যাকাউন্টও আমরা করে নিব। আর এই হচ্ছে আমাদের মোটামুটি প্রি রিকুইজিশন digital marketing শেখার জন্য। তো আমরা digital marketing course ready করছি। আমাদের কোর্সটি রেডি হতে হতে আপনারা আপনাদের এই বিষয়গুলো আস্তে আস্তে ক্লিয়ার করে ফেলেন, আস্তে আস্তে এই জিনিসগুলো গুছিয়ে ফেলেন, যাতে করে আমরা যখন digital marketing শেখা শুরু করব তাতে যাতে আপনারা পিছিয়ে না পড়েন এবং কোনো কিছুর জন্য যাতে আপনারা থেমে থাকতে না হয়। সো thank you সবাইকে। আশা করছি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন এবং digital marketing শেখার জন্য কি কি থাকা লাগবে এই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়েছেন।